বাংলাদেশি মুসলমানেরা কি কাপুরুষ হয়ে গেছে নাকি সবাই ধর্মান্ধ? কোনটা? কেন বললাম কথাগুলো জানেন? আমি জানি এই কথা বলার সাথে সাথে অনেকের মাথা আগুন ধরে যাবে, আমাকে খুঁজবে হারিকেন লাগিয়ে, আমার উপর ক্ষুব্ধ হয়ে যাবে। কিন্তু আগে আমার বক্তব্যটা শুনেন। আমি মনে করি বাংলাদেশের সকল মুসলমান কাপুরুষ হয়ে গেছে, ধর্মান্ধ তো বটেই, সব কাপুরুষ। কেন? আচ্ছা, ভারতের কোনো পুরোহিত যদি বলতো যে নারীর জন্মই কলঙ্ক, নারীর জন্মই পাপ, নারীর জন্মই অন্যায়, নারীকে বিক্রি করতে পারবে তার স্বামী, এগুলো যদি কোনো পুরোহিত বলতো আপনি তাকে কি বলতেন? নিশ্চয়ই সেই পুরোহিতকে আপনি বলতেন গোমূত্র খায়, জঘন্য, মালাউন ইত্যাদি ইত্যাদি গালি দিতেন। যদি কোনো পাদ্রী বলতো স্বামী তার স্ত্রীকে বিক্রি করে ফেলতে পারবে, তাহলে আপনি কি বলতেন সেই পাদ্রী সম্পর্কে? আপনি সেই পাদ্রী সম্পর্কে কি বলতেন? যদি কোনো জৈন ধর্মগুরু বলতো, যদি কোনো পার্শ্বিক ধর্মগুরু বলতো যে নারীরা হচ্ছে পুরুষের সম্পত্তি, পণ্য সামগ্রীর মতো সে ব্যবহার করবে এবং তা বিক্রি করতে পারবে, আপনি তাকে কি বলতেন? হয় তাকে পাগল বলতেন, আর না হয় তাহলে তাকে জেলে ঢোকাতেন। মাঝখানে তার জায়গা ছিল না। কিন্তু বাংলাদেশের একজন বলেছে নারীর জন্মই কলঙ্ক, নারীর কাজই পুরুষের সেবা করা, নারীর জন্ম নাকি কলঙ্ক। চিন্তা করে দেখেন, মানে আমার মা আপনার মায়ের জন্ম কলঙ্ক, মানে আমার বোন আপনার বোনের জন্ম কলঙ্ক, মানে আপনার কন্যা আমার কন্যার জন্ম কলঙ্ক, তাই না? এই বক্তব্য তো তাই, নারীর জন্ম কলঙ্ক মানে তো তাই। ইভেন যে বেকুব, যে মূর্খ, যে বদমাইশ, যে ইতর, যে শয়তানটা বলেছে যে নারীর জন্ম কলঙ্ক, সে কিন্তু তার মাকে অপমান করেছে, সে কিন্তু তার বোনকে অপমান করেছে, সে কিন্তু তার স্ত্রীকে অবজ্ঞা করেছে যখন সে বলেছে যে নারীকে বিক্রি করা যাবে। আমি বিস্মিত হয়ে যাই, বাংলাদেশের নারীরা এই লোকটার বক্তব্য কিভাবে শুনে, বাংলাদেশের পুরুষেরা কিভাবে এই লোকটার বক্তব্য শুনে যে এই কথাটা বলেছে যে নারীর জন্মই কলঙ্ক, নারীর জন্মই পাপ, নারীর জন্ম হয়েছে সেবা করার জন্যে, নারী নাকি স্বামী নাকি তার স্ত্রীকে বিক্রি করতে পারবে, এমন বিকৃত চিন্তার, এমন জঘন্য চিন্তা, এমন অসভ্য চিন্তা যে করতে পারে, আপনারা তাকে ডেকে ডেকে নিয়ে টাকা পয়সা দিয়ে তার বক্তব্য শুনেন, তার ওয়াজ শুনেন, আপনাদের লজ্জা করে না? আপনারা পুরুষ না? আপনারা কারো স্বামী না? আপনারা কারো ভাই না? আপনারা কারো সন্তান না? কিভাবে এইরকম জঘন্য আর ইতর লোকটার বক্তব্য আপনারা শোনেন এবং তাকে দিয়ে মাহফিল করে বেড়ান সারা বাংলাদেশে? আপনাদের লজ্জা করে না? আপনারা কি কাপুরুষ হয়ে গেছেন নাকি? তার জন্য টাকা দেন, পয়সা দেন, তাকে দাওয়াত করে খাওয়ান, তাকে নিয়ে মাহফিল করেন। আপনাদের কি ন্যূনতম কাণ্ডজ্ঞান আছে? যে লোকটা বলে নারীর জন্মই হচ্ছে কলঙ্ক, নারীর জন্মই পাপ, স্বামী তার স্ত্রীকে বিক্রি করে দিতে পারবে, এমন জঘন্য কথা বলার পরও আপনি এবং আপনারা কিভাবে সেই লোকটাকে বাংলাদেশে কথা বলতে দেন? কিভাবে সেই লোকটাকে ওয়াজ মাহফিলের নামে নারী বিদ্বেষী কথা বলতে দেন? তার সাম্প্রদায়িক আর সাম্প্রদায়িক তত্ত্ব প্রচারের কথা আমি বাদ দিলাম, মানুষ বিদ্বেষী কথা আমি বাদ দিলাম। এই নারীকে যারা বলে নারীর জন্ম কলঙ্ক, এই আধুনিক যুগে যখন মানুষ নারী পুরুষের সম অধিকারের কথা বলছে, যখন মানুষ নারীদেরকে সমাজে প্রতিষ্ঠিত করার চিন্তা করতেছে, আবার ইসলাম নাকি বলেছে নারীকে দিয়েছে সর্বোচ্চ সম্মান, এটাই সর্বোচ্চ সম্মান। সেই মৌলভী সাহেব ওয়াজে, মঞ্চে, ইউটিউবে কয়ে কয়ে বেড়ায়, বলে কয়ে বেড়ায়, আপনারা তা শুনেন। ও মৌলভী, তার হেলমেট, তার টুপি আর তার দাড়ি হচ্ছে তার ঢাল, শিরস্ত্রাণ, এগুলো দেখে আপনারা ভয় পান। আর আমি আপনারা ভয় পেতে পারেন। আমি জানি এই কথা বলার পর আমার উপর অনেকে খেপে যাবে, আমি বাংলাদেশে চলাফেরা আমার জন্য কঠিন হয়ে যাবে, মৃত্যুর হুমকি থাকবে, মামলার হুমকি থাকবে, কিন্তু যায় আসে না তাতে। এই সমস্ত ইতর মৌলবীদের বিরুদ্ধে আমাকে বলতেই হবে। আপনারা না বললেন এটা আপনার ব্যাপার। যে আমার মাকে বলবে আমার মায়ের জন্ম কলঙ্ক, যে বলবে আমার বোনের জন্ম কলঙ্ক, যে বলবে আমার কন্যার জন্ম কলঙ্ক, তার কথা আমি শুনবো নাকি? হ্যাঁ, আমি তার গুণগান গাবো নাকি আপনাদের? আমি কি আপনাদের মতো কাপুরুষ নাকি? আমি কি আপনাদের মতো ধর্মান্ধ নাকি? এবং সেই সাথে কাপুরুষ, নির্লজ্জ, বেহায়া আপনারা এই যে মৌলবী এগুলো কয়ে বেড়ায়, বলে বেড়ায়, আপনারা তাকে নিয়ে আপনারা সভা করেন, ধর্মসভা করেন, লজ্জা করেন আপনাদের? আপনাদের তো মুসলমান হিসেবে লজ্জিত হওয়া উচিত যে একটা ধর্মসভাতে এগুলো বলে। ছি, যে নারীর জন্মই পাপ, নারীর জন্মই কলঙ্ক, নারীকে বিক্রি করে দিতে পারবে তার স্বামী, এমন জঘন্য কথা, এমন বর্বর কথা, এমন ইত্রামি সে করে বেড়ায় এই সারা বাংলাদেশে। আপনারা তার বক্তব্য শুনেন এবং তাকে তোয়াজ করে নিয়ে আসেন। আপনাদের ন্যূনতম লজ্জা আছে নাকি? এই বাংলাদেশে মুসলমানদের ন্যূনতম লজ্জা আছে? ন্যূনতম এদের পুরুষত্ব আছে? এরা সবাই কাপুরুষ।
আরে মিয়া, আপনার মাকে বলতেছে তার জন্ম কলঙ্ক, আপনার বোনকে বলতেছে, আপনি তার ওয়াজ শোনেন, আপনার লজ্জা করে না? আর বাংলাদেশের উকিল, বাংলাদেশের সচেতন ব্যক্তিরা কি এরাও কি নপুংসক হয়ে গেল নাকি? এই ব্যক্তির বিরুদ্ধে কোনো আইনের আশ্রয় নিতে পারে না? এর তো হয় পাগলাগারদে থাকা উচিত, আর তা না হয় তাকে তার বক্তব্যের উপর ইনজেকশন জারি করা উচিত, তাকে জেল খাটানো উচিত। আর সেই লোকটা বাংলাদেশের সেরে তাজ হয়ে ঘুরে সারা দেশে। বাংলাদেশে কি কোনো আইন কানুন নাই? বাংলাদেশে কি সমাজের কোনো পুরুষ মানুষ নাই? বাংলাদেশের আইন আদালতে কি কোন কোর্ট কাছারিতে কোনো পুরুষ মানুষ নাই? সব কাপুরুষ হয়ে গেছে, বাংলাদেশের সব মুসলমান কাপুরুষ হয়ে গেছে। আর নারীরা এই লোকের কথা শুনে। আমার তো ধিক্কার জানাতে ইচ্ছা করে বাংলাদেশের মুসলমানদের প্রতি, যাদের ন্যূনতম পুরুষত্ব থাকলে, ন্যূনতম এদের লজ্জাবোধ থাকলে, এরা ন্যূনতম সভ্য হলে এই সমস্ত মৌলবীর কথা কিভাবে তারা শুনে? তাকে কোটি কোটি টাকা দিয়ে তার মাদ্রাসা বানায়, কোটি কোটি টাকা দিয়ে তাকে মসজিদ বানাইতে দেয়। হ্যাঁ, ছি। আবার এরই ছাত্ররা আবার লম্বা লম্বা কথা বলে যে ইসলাম দিয়েছে সর্বোচ্চ সম্মান নারীকে। এটাই ইসলামের সম্মান, নারীকে সম্মান, যে পুরুষ তার স্ত্রীকে বিক্রি করে ফেলতে পারবে, আর মা বোন কন্যার জন্মই কলঙ্ক। ছি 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 ছি, আপনাদের ন্যূনতম লজ্জাবোধ থাকা উচিত। এই সমস্ত মৌলবীরা বাংলাদেশ ওয়াজ করে বেড়ায়, হ্যাঁ, আর আপনারা তার ওয়াজ শোনেন, আর এটাই ধর্ম। হ্যাঁ, আপনারা এতই ধর্মান্ধ হয়ে গেলেন, এরকম একটা অসভ্য লোক এই সারা দেশে এগুলো কথা বলে বেড়ায় ধর্মের ছত্রছায়া, আপনারা তার বিরুদ্ধে কথা বলতে পারেন না। আপনাকে সব নপুংসক হয়ে গেছেন, পুরুষত্ব হারিয়ে ফেলেছেন। আর আপনারা তো মিয়া পিতার নামে কলঙ্ক, ভাইয়ের নামে কলঙ্ক, স্বামীর নামে কলঙ্ক। যে লোকটা বলে বেড়ায় যে নারীর জন্মই কলঙ্ক, নারীর জন্মই পাপ, স্বামী তার স্ত্রীকে বিক্রি করে দিতে পারবে, এই দেশের মহিলাদের উচিত তাকে ঝাঁটাপেটা করা। এই মৌলবী আবার ওয়াজ করে বেড়ায় কিভাবে? আমি বুঝতে পারি না বাংলাদেশের মুসলিম নারীরা একে জুতা পেটা করে না কেন, একে একে ঝাঁটা পেটা করে না কেন বাংলাদেশের মুসলিম নারীরা?